সবচেয়ে কম দামে আলনা মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে দুই মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত।
আলনা মাত্র পনেরোশো টাকায়,
এবং আরও আছে মানে আমাদের ঈদ এবং পূজা উপলক্ষে ধামাকা অফার, একটা কিনলে একটা ফ্রি, যে আগে আসবে একটা কিনলে একটা ফ্রি, যে আগে আসবে সে আগেই পাবে, পরে আর কিছু করার নেই।
একটা কিনলে একটা ফ্রি। বাহ,
শুধুমাত্র নিউ ফ্যাশন ফার্নিচার।
আসতে হবে কোথায়? অ্যাড্রেস বলুন দাদা।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডানকুনি মনমোহন হাঁসপুকুর হুগলি।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের ফোন করে নেবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমরা আমাদের লোক দিয়ে আপনাদেরকে নিয়ে আসবো আমাদের শোরুমে
তো যদি বুঝতে না পারে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেবেন।
নিয়ে আসবো। জি, ধন্যবাদ।
ঠিক আছে।
আর সব সব পনেরোশো টাকায়, মাত্র ঈদ উপলক্ষে মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, এই মালগুলো সব পনেরোশো টাকা। দেখুন, যে কোনো নিন পনেরোশো টাকা মাত্র। থেকে এস এল ডিজিতে স্বাগত। তো বন্ধুরা চলে এসেছে নিউ ফ্যাশন ফার্নিচারে। এখানে স্টিলের খাট কম দামে আছে, তো সেই জন্য আসা। তো বন্ধুরা যদি কোনো মাল পছন্দ হয়ে থাকে দাদাদের স্ক্রিনশট নিয়ে দেখান, অবশ্যই কমসম করে করে দেবে। দাদার ব্যবহার খুব ভালো। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছায় আপনাদের কাছে। চলুন তাহলে বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি।
এইগুলো দেখতে পারেন, আমাদের ফোল্ডিং ক্যাম্প খাট আছে, আমাদের গদি দেওয়া।
ফোল্ডিং ক্যাম কাঠ।
এটা বার করতে দেখুন, হালকার উপরে পুরো ফিটিংস করার তো জায়গা নেই আমাদের। এই দেখে নেন, এটা খুলে ফোল্ড করে আপনি যেখানে খুশি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ফোল্ড করেছে। আচ্ছা
এই মালের তিন ধরনের মাল হয়। এই মালগুলো আপনার বোর্ড দেওয়া মাল পাবেন, প্লাস ফিতে দেওয়া মাল পাবেন।
আচ্ছা
ফিতে দেওয়া মালটা এই মুহূর্তে স্টক শেষ হয়ে গেছে, আমার গোডাউনে আছে মাল।
আচ্ছা, এগুলো দাম কি আছে? এগুলো
এইগুলো আপনার তিন হাজার পাঁচশো করে প্রাইস আছে। এইগুলো হলে ডিসকাউন্ট করে দু হাজার তিনশো করে করে দেবো।
দু হাজার তিনশো।
দু হাজার তিনশো। এটা প্লাইটা ভালো প্লাই পাবেন, প্লাস আমাদের গদির কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা
এটা লোহার আছে, আর যদি স্টিলের চান স্টিলের হলে আর পাঁচশো টাকা বেশি পড়বে স্টিলের।
আচ্ছা, স্টিলেরও আছে, লোহারও আছে,
হ্যাঁ, এটা সাড়ে তিন ফুট বাই সাড়ে ছ ফুট এটা চওড়া আছে, সাইজ আছে।
চওড়া আছে। ঠিক আছে, বলো স্টিলের দাম বলো।
এটা স্টিলের খাট আছে, এটা এটা জিন্দালের স্টেনলেস স্টিলের মাল আছে এটা।
জিন্দালের মাল, চৌকোবারের একদম।
হ্যাঁ, জিন্দালের স্টেনলেস স্টিল, হ্যাঁ, চৌকোবারের।
হ্যাঁ, চৌকোবারের। আচ্ছা,
এটা প্লাই ছাড়া আপনার জন্য, এটা আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ছ হাজার পাঁচশো টাকা করে করে দেবো প্লাই ছাড়া।
ছ প্লাই ছাড়া ছ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছ হাজার পাঁচশো, পাঁচটা রাসা, দুটো পার্টি, খাট গ্যারান্টি থাকবে জিন্দাল স্টিলের।
আচ্ছা আচ্ছা
এইগুলো দেখতে পারেন, ডিজাইন দেখে নিতে পারেন।
আচ্ছা, আর এই গোলগুলো কি একই দাম নাকি না গোলগুলো আলাদা?
গোলগুলো একই দামে করে দেবো, ছ হাজার পাঁচশো করে করে দেবো।
ছ হাজার পাঁচশো, যেটা করছেন ছ হাজার পাঁচশো।
হুম হুম।
আচ্ছা, পিছনেটা লোহার আছে,
পেছনে একটা লোহার আছে, পেছনে একটা হলে তিন হাজার তিনশো টাকা করে দেবো।
তিন হাজার তিনশো। সাইজ কী আছে?
তিন হাজার তিনশো টাকা, ছয় সাত আছে, ছয় সাত, হ্যাঁ ছয় বাই সাত আছে।
ছয় বাই সাত। এটা প্লাই প্লাই বই ছাড়া না, মানে প্লাই দিলে দাম
হুম, প্লাই ছাড়া, প্লাই নিলে এক্সট্রা আরও ষোলোশো টাকা দাম পড়বে প্লাই।
ষোলোশো দাম পড়বে।
হ্যাঁ, ষোলো এম এম মোটা প্লাই দিয়ে দেবো।
আচ্ছা
প্লাই হলে এক্সট্রা ষোলোশো টাকা দাম পড়বে। এখানে আপনি দেখতে পারেন, এখানে এটা মন্দির খাট আছে বাহুবলী থ্রি, এটা বাহুবলী টু ডিজাইন আছে।
আচ্ছা, বাহ,
ছ হাজার পাঁচশো করে করে দেবো। প্লাই নিলে প্লাই এক্সট্রা ষোলোশো টাকা, প্লাস গদি নিলে গদি আরও পেয়ে যাবেন আমার কাছে তেরোশো টাকা থেকে গদি স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা, বাহ,
এদিকে আরও আমাদের বোর্ড বোর্ডের কাজ করা কিছু নিত্য নতুন খাট এখন বেরিয়েছে, দেখতে পারেন। এগুলো আপনার স্টিলের ওপরে এমডিএফ এর কাজ করা খাট আছে। এই খাটগুলো স্টিলের, জিন্দাল স্টিলের স্টিল আছে, তার উপরে এমডিএফ কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বোর্ডটা যে দেওয়া আছে এটা কাঠের তো?
হুম, এটা এমডিএফ বোর্ড আছে, এমডিএফ কাঠ না, এটা এমডিএফ আছে। প্লাইয়েরই একটু ভালো কোয়ালিটির জিনিস আছে এটা, না নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না এগুলো?
এখানে জিন্দালের স্টিলের গ্রেটের আমাদের স্ট্যাম্প দেওয়াই আছে, আপনারা দেখে বুঝতে পারলে দেখে নেন।
বোঝা যাচ্ছে না হয়তো।
হুম, এই ডিজাইনগুলোকে দেখতে পারেন। এই মালের কালার অপশান পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, সাইজ আপনারা যা সাইজ বলবেন সেম সাইজ পেয়ে যাবেন।
সাইজ কী আছে এটা? এখন সাইজ কী আছে এটা?
এখন এটা ছয় সাত আছে, ঠিক আছে।
ছয় বাই সাত।
আপনারা যদি বলেন ছোটো লাগবে ছোটো, এবারে ছয় সাতের উপরে তো আর খাট হয় না, ছোটো বলবেন বানিয়ে দেবো, খুব বড় বানানো যাবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক।
দেখতে পারেন এই ডিজাইনগুলো দেখে নেন।
আচ্ছা, দাম কি আছে এটা?
ছ হাজার সাতশো করে করে দেবো প্লাই ছাড়া, ছ হাজার সাতশো করে।
ছ হাজার সাত, প্লাই ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, প্লাই ছাড়া ছ হাজার সাতশো, প্লাই নিতে গেলে এক্সট্রা ষোলোশো টাকা পড়বে।
যে দামগুলো বলছেন সব প্লাই ছাড়া কিন্তু।
পাঁচটা রাসা দুটো পার্টি।
আচ্ছা স্যার, আচ্ছা,
দেখে নেন, কালার অপশান দেখিয়ে দিচ্ছি।
বাহ, কালার অপশন অনেক আছে কিন্তু।
হুম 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 দেখা দেখা দেখা।
আচ্ছা, এখন দেখছি আমার লোহার খাট। লোহার খাটের ডিমান্ড বন্ধুরা অনেক আগে। আর লোহার খাটের দাম কি আছে আমাদের সব থেকে কম দামের মধ্যে?
এটার দাম আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হলে চার হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
এটা সাইজ কি আছে এটা? এই লোহার, এটা কিং সাইজ।
কিং সাইজ আছে, কিং সাইজ, হ্যাঁ, উইথ ষোলো এম এম প্লাই
আচ্ছা, ষোলো এম এম প্লাই দিয়ে চার হাজার পাঁচশো কিং সাইজ।
পাঁচশো। হুম,
দেখুন বন্ধুরা, সুন্দর খাট, সুন্দর ডিজাইন। এটা পেয়ে যান আপনারা লোহার খাট, একদম বলে লোহার খাট। আচ্ছা, এগুলো কিছু ওয়ারেন্টি গ্যারান্টি কিছু হয় না?
কী থাকবে এই মাল আজ পর্যন্ত বেচে একটা রিপোর্ট আসেনি।
আচ্ছা, খারাপ রিপোর্ট কিছু নেই এই মালের,
না না না, দাম কম, সস্তার মধ্যে ভালো জিনিস।
একদম সুন্দর জিনিস। আচ্ছা, এইসব মাল নিতে গেলে কোথায় আসতে হবে?
এসব মাল যদি আপনারা নিতে চান আমাদের নিউ ফ্যাশন ফার্নিচারে চলে আসবেন, ডানকুনি, হুগলি, মনবেড়, হাঁসপুকুর।
আচ্ছা
আপনারা যদি এদিকে কোথাও থেকে ট্রেনে করে আসেন তাহলে আপনারা মনবেড় ডানকুনি স্টেশনে আসবেন, এসে আমাদেরকে কল করে নেবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, আমাদেরকে কল করে নেবেন। কোনো কিছু প্রবলেম হলে আমরা সার্ভিস দিয়ে দেবো, গাইড করে নেবো। আমাদের নাম্বারটা বলছি, আপনারা একবার শুনে নিন, nine six seven four nine four zero eight zero four.
আচ্ছা, কেউ যদি হোয়াটসঅ্যাপে মাল দেখাতে?
হ্যাঁ, কেউ যদি হোয়াটসঅ্যাপে কোনো মাল দেখাতে চান দেখিয়ে দেবো। আমাদের আমাদের এখানে কেউ যদি অনলাইনে মাল প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে ফুল হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হয়, তারপরে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা,
হুম, কারণ এখানে খুব খুব বেশি ভালো হয় যদি আপনারা এসে ডাইরেক্ট এসে মাল, তাহলে ভালো হবে, কারণ আমাদের এখানে সব কিছু মাল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
আসুন, আপনারা যে কোনো সমস্যা হলে ফোন করবেন, আমি ভিডিওতে কিছুটা বুঝতে পারলে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে ছবি ছবি পাঠিয়ে আপনাদেরকে আমি হেল্প করে দেবো।
ঠিক আছে, ওকে।
Thank you.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে মালের দাম কম না বেশি আপনারা সব কিছু জানলেন। যদি কোনো মাল সেই মালের স্ক্রিনশটটা নিয়ে দাদাদেরকে পাঠান, অবশ্যই কম সম করে করে দেবে। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।